মমতার পরিবারে বড় ঝড় নেমে এলো শেষে তার ভাই বাবুনের সাথে সব সম্পর্ক শেষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আপনাদের শোনাব এবার কি তিনি বিজেপিতে যোগদান করবে দর্শক আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন আপনাদের শোনাব দেখুন আপনাদের আমি কথা বলি আমি শুনেছি এটা আমার কানে এসছি আমি যেদিন থেকে পাটি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজার বার লক্ষ্যবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন নিউ জেনারেশনদের নিয়ে পাহারে পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটাতে সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুন আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্তের পরিবারেরও যারা আছেন মামাটি মানুষের পরিবারেরও যারা আছেন সমস্ত সম্পর্ক ওর থেকে ছেদ হয়ে গেল আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাসিলেট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী পশু ব্যানার্জি একজন অর্জুনে আবার মনে রাখতে হবে পশুর ব্যানার্জি দাঁড়ান শৈলেন মান্না থেকে শুরু করে মোহনবাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন তিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি ভাবে। কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো বুক ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্ক ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসবে কাউন্সিলারও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এমএলএ এলএ টিকিট চাই তাহলে আমি তো পরিবার তন্ত্র করব আমি পরিবার পরিবারতন্ত্র করি না আমি তন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যান আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছা লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শু আজকে নয় প্রত্যেকটা ইলেকশনে আমাকে অনেক অশান্তি করেছি অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত নয় আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড় পরিবার এটা মানুষের এটা নিয়ে আমাকে আর আপনারা না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে দিদির এই বক্তব্যের পর বিজেপিতে যোগদানের সম্ভাবনা আরো বেড়ে গেল বলে আমাদের মনে হয়